হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার ইমোজি ধাঁধা। বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে জলের ছবি, তারপর হচ্ছে জিরার ছবি, তাই জিনিসটি হবে জলজিরা। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে টু, তারপর লেখা রয়েছে সি, তাই মেয়েটির নাম হবে টু সি। ছবি তিনটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে পায়ের ছবি, তারপর লেখা রয়েছে এল, এলকে বলা হয় ল, তারপর হচ্ছে চাবির ছবি, চাবিকে ইংরেজিতে বলা হয় কি, তাই জিনিসটি হবে পালকি। ছবি দুটি দেখে বলো তো ছেলেটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে মৌমাছির ছবি, মৌমাছিকে ইংরেজিতে বলা হয় বি, তারপর হচ্ছে ধানের ছবি, তাই ছেলেটির নাম হবে বিধান। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে বয়াকার, তারপর হচ্ছে তাসের ছবি, তাই শব্দটি হবে বাতাস। ছবি তিনটি দেখে বলো তো ফুলটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে লাল রং, তারপর হচ্ছে কানের ছবি, তারপর লেখা রয়েছে চন, তাই ফুলটি হবে লাল কাঞ্চন। ছবি তিনটি দেখে বলো তো গাড়িটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে মৌমাছির ছবি, মৌমাছিকে ইংরেজিতে বলা হয় বি, তারপর লেখা রয়েছে এম, তারপর লেখা রয়েছে ডব্লিউ, তাই গাড়িটি হবে BMW। ছবি দুটি দেখে বলো তো সাবানটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে ভি, তারপর হচ্ছে ঘন্টার ছবি, ঘন্টাকে ইংরেজিতে বলা হয় বেল, তাই সাবানটি হবে ভিবেল। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো খেলাটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে আইসক্রিমের ছবি, তারপর হচ্ছে কেকের ছবি, তারপর হচ্ছে টমেটোর ছবি। আইসক্রিম থেকে কয়রা ফলা হর্ষইকার, কেকের থেকে কয়েকার, টমেটোর থেকে ট, খেলাটি হবে ক্রিকেট। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে রয়সৌকার, তারপর হচ্ছে পায়ের ছবি, তাই মেয়েটির নাম হবে রূপা।